এসেছি। তো তোমাদের সঙ্গে কিছু কথা বলার আছে, সেই জন্য। তো আমার সাউন্ড কি ক্লিয়ার আসছে বা আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে না, প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমাদের লঙ্কা গাছে দেখো ফুল এসেছে, কিন্তু একটাও লঙ্কা হচ্ছে না, সব ফুলগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তো যদি কোনো ওষুধ জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। এই দেখো কত লঙ্কা গাছ, এগুলো সব কিন্তু বোম্বাই লঙ্কা গাছ, বড় বড় লঙ্কা হয়, ভীষণ ঝাল।
দেখি
হ্যাঁ হচ্ছে না বন্ধুরা, আমাদের আমার কথা কি ঠিকঠাক আসছে? যদি আসে প্লিজ কমেন্ট করে জানাও। আমার নাম নয়নতারা বিশ্বাস, আমার চ্যানেল আছে YouTube channel Nayantara kitchen blog, তো সবাই পাশে থাকবে।
আর একজন দেখ। এখন আমার সঙ্গে কথা বলতে হবে একা একা। আমি এখান থেকে দেখি
তো বন্ধুরা, যে কথাটা বলার জন্য লাইভে এসেছি, আমার ফার্স্ট টাইম এই লাইভে, প্রথম লাইভে এসেছি। তো আমার চ্যানেলের পাশে থেকে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে। বন্ধুরা, আমার আওয়াজ কি ঠিকঠাক আসছে একটু প্লিজ কমেন্ট করে জানাবে। অরিন্দম বিশ্বাস কমেন্ট করেছে, দিদি কেমন আছো? আমি ভালো আছি।
ভিডিও কেমন লাগে।
বন্ধুরা, আমাদের আমার যে ভিডিওগুলো তৈরি করি সেগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। আমাদের আজকে রান্নাটা করিনি, কারণ আজকে কোনো রেসিপি শেয়ার করছি না, আজকে লাইভে এসেই আজকে কথা বলছি। আর দেখতেই পাচ্ছ আমার এখানে দুপুরবেলা রান্না করতে গিয়ে তেল পড়ে এই অবস্থা হয়েছে মুখের। আর তার আগের তো অবস্থা দেখতেই পাচ্ছ, গামাচি হয়ে কি অবস্থা হয়েছে আমার পুরো মুখের বডির।
যা করছে তাই বলছে,
এরকম তো আমাদের কদম গাছে কদম ফুল হয়েছে, দেখো কত সুন্দর, দেখো
যা বলছে তাই বলছে।
এই দেখো।
দেখতে কত সুন্দর লাগছে না? এরকম কদম ফুলেরও রেসিপি আছে কিন্তু, এরকম দেখতে একদম মোমো, কদম কদম মোমো বলে। আমাদের লেবু গাছটা এখন লেবু হয়েছে এখানে, এখনো বড় হবে, বড় হয়নি এখনো, জল হয়নি এর ভিতরে। এই গোলাপ ফুল গাছে গোলাপ ফুল ফুটেছে, এই কাগজ ফুল গাছে কাগজ ফুল হচ্ছে সবে। এই যে এই করমচা গাছে করমচা হয়েছিল অনেক, কিন্তু আমার ছেলে সব খেয়ে নিয়েছে লবণ দিয়ে দিয়ে, আর দুটো একটা আছে। বন্ধুরা আমার আওয়াজ কি ঠিকঠাক আসছে? আমার যে রেসিপিগুলো সারি সেগুলো কেমন লাগে তোমাদের একটু বলবে, আর আমার চ্যানেলটির পাশে থাকবে। আর যদি পাশে থেকে তোমরা ভালোবাসা দাও তাহলে এর থেকে ভালো ভালো ভিডিও তোমাদেরকে আমি দিতে পারবো। আর আমরা যে ভিডিওগুলো করি সেগুলো সামান্য একটু ফোন দিয়ে করা হয়, সেই কারণেই হয়তো ভিডিওগুলো ভালো হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু যদি ভালোবাসা দিয়ে আরো পাশে থাকো তাহলে অবশ্যই সামনে এগিয়ে যাব, আরো ভালো ভালো ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করতে পারবো। এই লঙ্কা গাছে ফুল এসছে কিন্তু এখনো ফল হয়নি ওতে। লঙ্কা গাছের ফুলগুলো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এই দেখো লাল হয়ে যাচ্ছে লঙ্কা গাছের ফুল। এই যে দেখো, এই যে পড়ে গেল, এই যে দেখো। টাইমের ভিতরে একটু সবজির খোসা দিয়ে দিয়েছি, ওতে একটু সার হলে যদি না ফুলগুলো একটু ফল হয়। দেখো বন্ধুরা আম শক্ত দেওয়া হয়েছে এখানে, দেখো পাখিতে খেয়ে কি করেছে এটাকে। দুটো থালায় দেওয়া হয়েছে। এটা কাঁচা আমের আম শক্ত। দেখো পাখিতে এর ভিতর দাঁড়িয়েছে আর মুখ দেখিয়েছে।
এই রান্না।
এটা হচ্ছে আমাদের রান্নাঘর, আমি এখানে রান্না করি। বৃষ্টি হচ্ছিল আজকে, তাই উনুনটাকে আমি একটু চাপা দিয়ে রেখে দিয়েছি।
তাই তাই।
তো বন্ধুরা, যেটা বলার জন্য আমি লাইভে এসেছি সেটাই বলি। যে রেসিপিগুলো আমি তৈরি করে ছাড়ছি সেগুলো অনেকটা ভিউ কম আসছে, বা সাবস্ক্রাইব আসছে টুকটাক, যা ঠিকই আসছে, কিন্তু ভিউজ খুবই কম আসছে। ওয়াচ টাইম তো আমরা এক বছর ধরেই কাজ করছি ইউটিউবে, তো ওয়াচ টাইমের একটা ব্যাপার আছে, সেই ওয়াচ টাইম তো এখনো পূরণ হয়নি, ওই জন্য এখনো সাকসেস হয়ে পারিনি। তো তোমরা যদি পাশে থেকে ভিডিওগুলো কন্টিনিউ দেখো তাহলে হয়তো সাকসেস হতে পারি। তো আমার ছেলে এদিকে কি করছে একটু দেখি তো। বন্ধুরা ওই দেখো আমাদের পার্ক, আমাদের বাড়ির সামনে পার্কটা আছে। আগে যেটুকুনি ছিল এখন একদম নষ্ট হয়ে গেছে পার্কটা, ভেঙে চুরে। পার্কটার দোলনা ছিল তিনখানা, একটা দোলনাও এখন নেই। এটা একটা স্লিপ আছে, স্লিপটা একটু আছে, তাও ভেঙে গেছে হাফ। আর বসার জায়গা ছিল অনেকগুলো, কিন্তু একটাও চেয়ার নেই এখন, সব চেয়ারই নিয়ে চলে গেছে, রাত্রেই নিয়ে চলে গেছে সব চেয়ার। না তুমি না। আর রান্নার রেসিপিগুলো আমি এই ওইখানেই ছাড়ি, এইখান থেকেই করা হয় আমাদের, ছাদের পরেই করি, নিচে আমাদের জায়গা নেই যে সেখানেই করব, তাই ছাদের উপরেই রান্নার জায়গাটা করে নিয়েছি, এখানেই করছি। আশা আছে এখানে একটু রান্নার জায়গার মতো, যে রান্নাঘরের মতো সেটা করার।
ধরো উনুনটা খুলি। আচ্ছা, এটা হলো জামা কাপড় মেলার র্যাঙ্ক। বর্ষার সময় এটা জামা কাপড় মেলতে খুব ভালো হয়। এই যে এগুলো সব জায়গাতেই কিন্তু জামা কাপড় মেলা যাবে। তোমাদের দেখায় আমাদের গাছে দেখো চাল কুমড়ো হয়েছিল, সেখানে দুটো চাল কুমড়ো আছে আর সবগুলোই নষ্ট হয়ে গেছে। এই দেখো ছোট ছোট দুটোই বেঁচে আছে আর সবই কিন্তু নষ্ট হয়ে গেছে। এর থেকে বড় বড় চাল কুমড়ো হয়েছিল আমাদের গাছে। এই দুটো দানার জন্য রাখা হয়েছে, দানার জন্য গাছ হবে পরে। উনুনটা এখন একটু এই যে উনুন, এখানে রান্না হয়। এটা আমার ননদ এনেছিল বোম্বে থেকে, তুমি তো দেখেছো আমার ননদকে। হুম, এখানে বসো, বসবা। এই যে আমার ছেলে, তোমরা তো দেখেছো আমার ছেলেকে অনেক ভিডিওতেই। বন্ধুরা হাই করে দাও, হ্যালো বলে দাও, বলো হ্যালো বন্ধুরা সবাই কেমন আছো, বলো বলো সবাই কেমন আছো, ভালো আছো তো?
তুমি কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ, তুমি একটা ছড়া বলে দাও বন্ধুদের, আতা গাছে, বলো একটু বলতে হয় বা বলো আতা গাছে তোতা পাখি, আবার কি দারুণ বলো তুমি।
রাতে রাতে তোতা পাখি দামিন করতে মো পাখি
হুম, তবু কথা তারপরে কও না কেন?
বউ বউ
হ্যাঁ, ওইদিকে তাকিয়ে বলতে হয়। তারপরে একটা বলো খোকন যাবে, হুম, সঙ্গে যাবে কে, তারপরে ঘরে আছে, হুম, তারপরে হ্যাঁ, হাততালি।
ছোট পাখি কে আর হনুমান হনুমান দিকে।
তুমি একটা ছড়া বলতে পারো না? কি জানি ছড়াটা? খোকন গেল মাছ ধরতে।
শুনে শুনে কেন না কেন মানে চিনে।
হ্যাঁ। হুম হুম হুম। তো যেটাই বলছিলাম বন্ধুরা, তো চ্যানেলটির পাশে থেকো, আশা করছি এর থেকেও ভালো ভালো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো আমার কথা কি ক্লিয়ার আসছে? আমি এখনো কিন্তু বুঝতে পারছি না। আমাকে ঠিকঠাক কি দেখতে পাচ্ছ তোমরা? ঈশা গাইন কমেন্ট করেছে হাই, পিয়ালি মিশাই হাই, পিসি হাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো? যারা যারা কমেন্ট করেছো সবাই কি আমার চ্যানেল দেখো? যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। আমার চ্যানেলে যে ভিডিওগুলো আমি ইয়ে করি সেগুলো কি তোমরা ভালো দেখতে পারো? টাইম পাও দেখার? যদি টাইম নাও পাও প্লিজ আমি রিকোয়েস্ট করছি একটু টাইম করে দেখবে। হাই বন্ধুরা, কেউ কমেন্ট করে জানাও আমাকে ঠিকঠাক দেখতে পাচ্ছ কি? ভীষণ গরম লাগছে, একটু হাওয়া নেই ছাদের উপরেও।
বন্ধুরা, আজ এখানেই আমি লাইভটা শেষ করছি। তো সবার কাছে একটাই আমার অনুরোধ রইলো, আমার চ্যানেলটির পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখতে থাকো, কারণ ওয়াচ টাইম ওর ব্যাপার আছে, সেই ওয়াচ টাইমটা পূরণ হয়ে গেলে আমি এই চ্যানেলটা নিয়ে আগে যেতে পারবো। তো আমি আজকে এখানে লাইভটা শেষ করছি। আবার যদি কোনো প্রয়োজন হয় তোমাদের কাছে আবার লাইভে আমি আসবো। আজকের মতো টাটা। দিয়ে দাও বন্ধুরা, টাটা দিয়ে দাও। না গুণটা আছে আর গুণ ওকে।